ছাগলগুলো ঘাস খাচ্ছে। আজকে যে ঘাসগুলো দেওয়া হয়েছে আমি একটু দেখাই আপনাদের। এগুলো সব দেশীয় ঘাস, এগুলো কিন্তু চাষ করা ঘাস না। আসলে এই ঘাসগুলোর নাম আমি বলতে পারবো না। অনেক রকমের মিশ্র ঘাস আছে, তার মধ্যে এই ঘাসটাই আজকে বেশি। এই যে এটার নামটা আসলে কি আমি ঠিক জানি না। এই ঘাসটার কাণ্ড পাতা এগুলো একটু নরম হয়, ছাগল কিন্তু খুব মজা করে খাচ্ছে। আকাশের অবস্থা খুবই খারাপ, যে কোনো সময় বৃষ্টি নেমে পড়বে। আর বৃষ্টি নামলে অবশ্যই ছাগলগুলো এখানে ভিজে ঘাস খেতে পছন্দও করবে না। এই ট্রেটাকে সেদিন দেখাইছিলাম যে মেরামত করা হচ্ছিল। এটা আমাদের পুরনো মডেলের খাবার ট্রে, এটাকে মোটামুটিভাবে মেরামত করা হয়েছে। এটাও আবার 2-1 বছর আশা করি ভালোই চালানো যাবে। বৃষ্টির দিনে এই বর্ষার সময়ে ছাগলের জন্য একটু নাজুক সময়। আমাদের অনেকের ধারণা আছে যে ছাগল বৃষ্টিতে ভিজলেই ঠান্ডা লেগে যায়, সর্দি লেগে যায়। এই ধারণাটা আসলে পুরোপুরি ঠিক না। বৃষ্টি ভেজা ঘাস ছাগল খুব একটা খায় না বা ভেজা ঘাস খায় না, এইটাও পুরোপুরি ঠিক না। আসলে অভ্যস্ত করে নিলে সব ওয়েদারে, সব পরিবেশেই এবং সব খাবারেই যে কোনো প্রাণীকে অ্যাডপ্ট করানো সম্ভব। তা আমরা আমাদের ফার্মের ছাগলগুলোকে চেষ্টা করি সব সময়ে একদম ন্যাচারাল রাখতে, একেবারে প্রাকৃতিক পরিবেশের সাথে অ্যাডপ্ট করে রাখতে।